ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি এই যে আজকে নতুন আর একটা বাড়ির চালের সেন্টারিং করা হয়েছে। তো এই যে আমাদের সেন্টারিংটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এর উপরে এখন আমরা ওই সিমেন্টের বস্তা মারতে হবে, আর ওই সাইড দিয়ে ইটাগুলো গ্রুপ করতে হবে। সাথে থেকে রড রাখা হয় নাই, কারণ ওই যে ভীমের চেয়ে চালটা নিচে, কারণে সাথ থেকে রডটা রাখা হয়নি। গ্রাম এলাকা ছয় ইঞ্চি বিম হয় তো একতলা, যার কারণে বিম থেকে রড ছাড়া যায় না। উপরে অবশ্যই মাথা ছয় ইঞ্চি কিলার রাখতে হয়, আর এই জন্য উপর থেকে রড ছাড়া যায় না। তো এই তো আপনাদেরকে কালকে আবার রড বান্ধা হইলে দেখাবো না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।